এ মা তুই মুড়ি দে খাবো।
এ মামা দুটি মুড়ি দে।
আমাকে দুটি দে না মা।
ওইখানে মরি লবি?
হ্যাঁ এখানে নেবো। খাবো কি করে? এ মা মুড়ি খাবো কি করে?
আমি তো বিপদে পড়লাম, তোকে মুড়িটা কোথায় দিলাম বাবা রে, কি করে খাবি তুই? হ্যাঁ বিপদে পড়লাম তো মুড়িটা দেখি। এ লোকে আয়, তোর বাবাকে ডাকিয়ে আন, বিপদে পড়েছি, বিপদে পড়েছি, মুড়িটা খাবে কি করে?
কি হলো কি হলো কি হলো? বাবা দেখে আনছি। আসি আসি কি বিপদ হয়েছে দেখিবে আসি, বিপদ হয়ে গেছে,
বিপদ হয়ে গেছে
বিপদ হয়ে গেছে।
কি বটে তো, এই তো বিরাট বিপদে ফেলে দিলে। এবারে কি হবে কি, কি করে কি হবে? দেখি গাঁয়ের লোক দুটো একটা ডাকি, তা বলছে বিপদ উদ্ধার হবে না, এখন ঘর দিকে রাখো, তুমি যাও।
হ্যাঁ দেখে আনি, দেখে আনো, দেখে আনো।
দেখি চ চ চ গাঁয়ের লোক ডাকি আনি।
মুড়িটা কি করে খাবো? মুড়িটা কি করে খাবো?
কি বাবারি, বিরাট বিপদ হইলো তো।
কি করবো বল এবার আমি? হ্যাঁ এটা কি করা যাবে, ছাড়া বাঁচাই কি করিয়া?
বাবারি, খুঁটিটা কাটতেই হবে গো।
খুঁটিটা কাটবো, আর কিছু করার নাই।
হ্যাঁ খুঁটিটা কাটতেই হবে, না আর তো কিছু করার নাই।
দাঁড়া দাঁড়া কুড়াটকে আনি। কোনখানটা কাটবো বললো, তলে না উপরটায়?
এ নিচটাতেই কাটো,
আর চালটা কি হবে দিয়ে?
চালটা আমি ধরছিলাম
তাহলে এটা তো জোরে কাটা যাবে না রে।
না।
আর থাক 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 থাক, দাঁড়াও, এটা বিপদেই বটে, কিন্তু এটা একটু গণকারকে ডাকি নিয়ে এসো, এটা কাটতে হবে নাই।
গণককে ডাকিলি আসে, গণককে ডাকে আনবো, গণককে ডাকে আনবো।
হ্যাঁ।
যা রে লোকে, গণককে একবার ডাকিয়ে আন।
সকাল থেকে ধরে আছি, কিছু মুড়ি খেতে পারছি না, কিছু যেতেই পারছি।
A few moments later.
আসো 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 আসো। মা দেখো কি হয়েছে, দেখো।
ও এটা তো বিশাল ব্যাপার হয়েছে। কর্তাকে ডাকো।
দেখুন দেখুন কি করে বিপদটা উদ্ধার পাবো, এটা ভালো করে দেখুন দেখি, যা লাগবে দিব।
হ্যাঁ এটা একটু ঝাড়াঝাড়ি করতে হবে।
তো করে দেন করে দেন।
হ্যাঁ একটা কুলা নিয়ে আছো, আর সাদা সরষে, আর একটা হলুদ গুটি, আর আমি মুড়া ঝাঁটা নিয়ে আইছি, যাও।
হ্যাঁ আর হ্যাঁ আচ্ছা আচ্ছা। এ লোকেশ, ওই চট করে একটা কুলো আর রান্না করে দুটি সাদা সরষিয়া আর একটা হলুদ সুটি নিয়ে আয়, আর খুচরো পাঁচ টাকা পয়সা বলছে যে ওইটাও আন।
পাঁচশো কা পয়সা? পাঁচশো কার যুগ নাই, পাঁচশো টাকা লাগবে।
তাইলে অত বলো না, দেখো এ বিপদে পড়েছি একটা, এবার তারপরে যদি অত বলো।
ওই বিপদটা তো ছোট লয়,
একান্ন টাকা দিব যাও, একান্ন টাকা।
আর একান্ন টাকা দিবে।
ও তাই দিব যাও, একান্ন টাকাই দিব যাও।
হ্যাঁ লাও বসিও,
কি আর কি করা যাবে, তাছাড়া তো কিছু উপায় নাই লয়।
সব ঠিক করে দিচ্ছি।
আরে আরে
হ্যাঁ ঠিক আছে, কুলুয়াটা ওই ওইখানটা নামা, নিচটি আয়।
এইখানটায়।
হ্যাঁ আর বাটিটা দেয়, এই তো হলুদও আনিছো, ঠিক আছে।
হ্যাঁ
দেখো এবারে কাজ আমি শুরু করছি, কো কথাবার্তা বলো না।
করুন করুন, সকাল থেকে দেখতে পাচ্ছে না, তিন চার ঘন্টা ছেলেটা উনি করে আছে, মুড়ি খেতে পায় না।
হুম বলি সোনা দানা কিছু আছে?
যে দাম লোহায় পড়তে লাগছে সোনা,
ও এমনি কাঁসার ঘটি বাটি কিছু আছে?
কুটলিটা নাই এখন, কুটলিটা নাই বলছি না, এখন স্টিল হয়েছে নাই।
তাহলে আমি চললাম।
না একটু দেখে দিতে হবে কি, বলেছি তো পয়সা মিটাই দিব ঠিক মতো।
পয়সা তো হবে কে, ওইটুকু একটু লাগবে কে।
তো দেখবো পরে দেখবো, খুঁজাখুঁজি করে উপর কোঠায়।
ঠিক আছে, এবারে তোমরা সরিয়াও।
মা গো, মা গো, গেল রে।
তাহলে হয়ে গেছে।
হ্যাঁ
বাহ বাহ বাহ, আপনার বুদ্ধি আছে, তার লেগে লোক আপনাকে ডাকে। হ্যাঁ
ওই তো এবার সেগুলো নিয়ে আসুন,
কত বিপদে পড়েছিলাম বলুন দেখি।
বিশাল বিপদ এটা।
যা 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 যা, দুধ দিয়ে মুড়ি খাবি যা, দুধ দিয়ে মুড়ি খাবি যা। হাঁটা আমার কি কষ্টটা পালিও।
এবার নিয়ে আবার নিয়ে আসো।
কি আনবো বলো?
সেই যে বললাম সোনা আর ওই ঘটি বাটি ইয়া।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বলি গণকবাবু ওইসব কাঁসা পিতল কিছু পাইনি, পাঁচশো টাকা দিলাম, এইটাই সন্তুষ্ট হন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা।
আসবেন সবজি হবে যখন আসবেন। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ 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 পাঁচশো টাকা তো হয়েছে। এরা বোকা লোক, এইটার লাগে গণক ডাকো, এই করাত আনিছে, কাটারি আনিছে। ও বাবা রে, এরকম দুই একটা পাই গেলে ভালোই হবে। যাই আস্তে আস্তে।